আমরা রোজা নিয়ে কিছু ইংলিশ বাক্য বলবো, ঠিক আছে? তুমি রেডি? হ্যাঁ, বলো, রমজান মুবারক।
Ramadan Mubarak.
আজ তৃতীয় রোজা।
Today is the third fast.
তারপর বলো, আমি আজ রোজা রেখেছি।
I'm fasting today.
I'm fasting today. তুমি বলো, ইফতারের সময় হয়ে গেছে।
It's time for iftar.
সবাইকে ইফতারের দাওয়াত।
Invitation to iftar for everyone.
তাহলে invitation to iftar for everyone. তুমি বলো যে আমরা একসাথে ইফতার করব।
We will have iftar together.
ইফতারের জন্য কিছু খেজুর এবং ফলমূল নাও।
Take some dates and fruits for iftar.
শাহজাদি, তুমি বলো যে আমি সেহরি খেয়েছি।
I have eaten sehri.
আমি আজ রোজা ভাঙবো।
I
I will
break my
কি ফাস্ট today.
fast
হ্যাঁ, তুমি বলো, আল্লাহ আপনার রোজা কবুল করুন।
May Allah accept your fast.
তারাবি নামাজ কখন?
When is Tarabi praying?
It's better to give charity in Ramadan.
হ্যাঁ, চ্যারিটি ইন রমাদান। তারপর বলো, আমি কোরআন তেলাওয়াত করতেছি।
I am reading the Quran.
I am reciting. I am reciting the Quran.